আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি আসলাম একটা নতুন কিছু নিয়ে। আপনাদের মাঝে আমি এসেছি আজকে রান্নার রেসিপিকে নিয়ে। তো আজকে আমার বাসায় রান্না হচ্ছে চুরি মাছের তরকারি। সে উপলক্ষে আমি একটা ভিডিও ধারণ করলাম, যেটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা দেখতেই পারতেছেন যে রান্না শুরু হয়ে গেছে অলরেডি। এখানে রসুন, পেঁয়াজ, লবণ, তারপরে ময় মশলা, তেল থেকে শুরু করে সব কিছু, লবণ থেকে সব কিছু পরিবেশন করতেছে এখানে। তো এখানে হালকা নাড়া দিচ্ছে, হলুদ দিচ্ছে। এখন দুই চা চামচ হলুদ দিল, দিয়ে নাড়াচাড়া করতেছে। তারপরে এখানে দেখতেই পারতেছেন মরিচ দিচ্ছে দুই চামচ দিয়ে, হালকা অর্ধেক আড়াই চামচ দিয়ে এটাকে আবার জাল দিচ্ছে, দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছে। হালকা চুলাটা আগুনটি হালকা রেখে দিচ্ছে। এখানে হালকা ময় মশলা যেমন ধনিয়া পাতা, কাঁচামরিচও দিয়ে দিচ্ছে, দিয়ে নাড়া দিচ্ছে। তারপরে জিরা গুঁড়ো দিচ্ছে। তো আপনারা যদি ভিডিওটা যদি সম্পূর্ণটা দেখবেন কিভাবে ছুরি মাছের শুটকি তরকারি রান্না করা হয়। আসলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে হালকা জাল দিয়ে নাড়িয়ে নাড়িয়ে যাতে লেগে না যায়। তো সেক্ষেত্রে এখন ছুরি মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে হালকা নাড়া দিচ্ছে যাতে লেগে না যায়। আর সম্পূর্ণ ময় মশলা যেন মশলাগুলো যেন সম্পূর্ণটি ছুরি মাছ শুটকি মাঝে লেগে থাকে। তারপরে একটু হালকা পানি দিয়ে দিচ্ছে কষানোর জন্য। তো বন্ধুরা, এখানে ডাকনা দিয়ে ডেকে দিল। আপনারা যে ভিডিওটা এতে এখন নতুন করে আবার কি করতেছে, হালকা নাড়া দিয়ে এখানে বেগুন, এরপর হচ্ছে শিম, বিভিন্ন সবজি দিয়ে আপনি যেভাবে পারেন, আপনি অন্য কিছু দিয়ে তৈরি করতে পারেন। তো আপনার পছন্দের সবজি আপনি নিয়ে নেবেন। তো এখানে আমরা বেগুন, লম্বা বেগুনগুলো, তারপর হালকা সিম আর কিছু ডেঙ্গা দিয়ে দিচ্ছি। তারপর হালকা একটু পানি দিয়ে দিল, পানি দিয়ে একটু নাড়িয়ে দিবে।
তো দেখতেই পারতেছে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে। তো আপনারা যে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর তরকারিটা এইভাবে রান্না করে নিতে পারবেন আপনারা। তো অলরেডি হয়ে গেছে তরকারিটা প্রায়। এখন তরকারিটা হ্যাঁ খেলে অনেক মজা লাগবে, অনেক সুস্বাদু লাগবে। তো আমি পুরোটা ভিডিও গুছিয়ে বলতে পারিনি, কারণ যতটুকু সম্ভব আমি গুছিয়ে বলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন আর কমেন্টে জানিয়ে যাবেন তরকারিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন তরকারিটা অলরেডি হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।